কাতার মধ্যপ্রাচ্যের একটি সমৃদ্ধ দেশ, প্রাকৃতিক গ্যাস এবং তেল সম্পদের জন্য বিশ্বব্যাপী পরিচিত। এই দেশটি তার আধুনিক অবকাঠামো, উচ্চ জীবনমান এবং বৈচিত্র্যময় সংস্কৃতির জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। এই ভিডিওতে কাতারের ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি এবং আধুনিকতার বিভিন্ন দিক সম্পর্কে আপনাদেরকে জানাবো। কাতারের ইতিহাস বহু প্রাচীন। প্রাচীন সভ্যতার সময় থেকে এই অঞ্চলটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। বিভিন্ন সভ্যতা এখানে তাদের প্রভাব বিস্তার করেছিল। ইসলামের আবির্ভাবের পরে কাতার ইসলামী সংস্কৃতি এবং ধর্মীয় শিক্ষার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে ওঠে। আরব বেদুইনদের বসতি এই অঞ্চলে গড়ে ওঠে এবং ইসলাম ধর্মের প্রসার ঘটে। উনিশ শতকের শেষে ব্রিটিশরা কাতারে প্রভাব বিস্তার করে। উনিশশো ষোলো সালে কাতার একটি ব্রিটিশ প্রোটেক্টরেট হয়ে ওঠে, যা উনিশশো একাত্তর সাল পর্যন্ত স্থায়ী ছিল। উনিশশো একাত্তর সালে কাতার ব্রিটিশদের থেকে স্বাধীনতা লাভ করে এবং একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে নিজেদেরকে আত্মপ্রকাশ করে। এরপর থেকে কাতার ধীরে ধীরে তার তেল ও গ্যাস সম্পদকে কাজে লাগিয়ে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হয়। কাতার একটি ছোট উপদ্বীপ যা পারস্য উপসাগরের পশ্চিমে অবস্থিত। এর মোট আয়তন প্রায় এগারো হাজার পাঁচশো একাশি বর্গ কিলোমিটার এবং এর উপকূল রেখা প্রায় পাঁচশো ষাট কিলোমিটার দীর্ঘ। কাতারের জলবায়ু অত্যন্ত শুষ্ক এবং গ্রীষ্মকালে অত্যন্ত গরম অনুভূত হয়। কাতারের জাতীয় ভাষা হল আরবি। এছাড়াও ইংরেজি ভাষা ব্যাপকভাবে ব্যবহৃত হয়, বিশেষ করে ব্যবসা ও প্রশাসনিক কাজের ক্ষেত্রে। ইসলাম কাতারের প্রধান ধর্ম এবং বেশিরভাগ মানুষ সুন্নি মুসলিম। ইসলামী ঐতিহ্য এবং মূল্যবোধ কাতারের সমাজ এবং সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। কাতারের ঐতিহ্যবাহী পোশাকের মধ্যে পুরুষদের জন্য থোব এবং মহিলাদের জন্য আবায়া উল্লেখযোগ্য। তবে আধুনিক পোশাকও শহুরে এলাকায় বেশ জনপ্রিয়।
কাতারের খাদ্য সংস্কৃতি বৈচিত্র্যময়। এখানে আরবি, ভারতীয় এবং লেবানিজ খাবার ব্যাপক জনপ্রিয়। কাতারের ঐতিহ্যবাহী খাবারের মধ্যে মাছবুস এবং হারিস উল্লেখযোগ্য। কাতারের অর্থনীতির প্রধান ভিত্তি হল তেল ও প্রাকৃতিক গ্যাস। বিশ্বের বৃহত্তম তরল প্রাকৃতিক গ্যাস রপ্তানিকারক দেশ হিসেবে কাতার আন্তর্জাতিক বাজারে একটি গুরুত্বপূর্ণ অবস্থান দখল করে আছে। সম্প্রতি কাতার অর্থনৈতিক বৈচিত্র্যকরণের দিকে মনোনিবেশ করেছে। অর্থনীতি কৃষি, পর্যটন এবং প্রযুক্তির মাধ্যমে বৈচিত্র্যময় করা হচ্ছে। কাতারের অবকাঠামো উন্নয়নশীল। দোহা রাজধানী শহর আধুনিক স্থাপত্য এবং উচ্চমানের জীবনযাত্রার জন্য পরিচিত। হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর এবং কাতার ন্যাশনাল মিউজিয়াম উল্লেখযোগ্য স্থাপত্য কীর্তি। কাতার শিক্ষা খাতে ব্যাপক উন্নতি সাধন করেছে। এখানে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। কাতারে এডুকেশন সিটি হল একাধিক বিশ্ববিদ্যালয় সম্মিলিত ক্যাম্পাস। কাতার শিক্ষা খাতে ব্যাপক উন্নতি সাধন করেছে। এখানে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। কাতারে এডুকেশন সিটি হল একাধিক শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়ের সম্মিলিত ক্যাম্পাস। উন্নত মানের স্বাস্থ্যসেবা ব্যবস্থা কাতারে রয়েছে। সরকার স্বাস্থ্যসেবায় ব্যাপক বিনিয়োগ করেছে। কাতার ক্রীড়াক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছে। দুই হাজার বাইশ সালের ফুটবল বিশ্বকাপের আয়োজক হিসেবে কাতার আন্তর্জাতিক ক্রীড়াক্ষেত্রে বিশেষ পরিচিতি লাভ করেছে। কাতারের সামাজিক জীবনে পরিবার একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। পারিবারিক বন্ধন এবং সামাজিক মূল্যবোধ কাতারের সংস্কৃতির একটি মৌলিক অংশ।
নারীদের অধিকার এবং অংশগ্রহণ ওখানে ক্রমবর্ধমান। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং কর্মক্ষেত্রে নারীরা উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। জলবায়ু পরিবর্তন কাতারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। পানি সম্পদের সীমাবদ্ধতা এবং তাপমাত্রা বৃদ্ধি দেশের পরিবেশ এবং অর্থনীতির উপর প্রভাব ফেলছে। কাতারের আন্তর্জাতিক সম্পর্ক, বিশেষ করে উপসাগরীয় দেশগুলোর সাথে, খুবই জটিল। তবে কাতার তার কূটনৈতিক অবস্থানকে উন্নত করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। কাতার তেল ও গ্যাস সম্পদের কারণে একটি সমৃদ্ধ দেশ হিসেবে পরিচিত। তবে এর সমৃদ্ধ সংস্কৃতি, আধুনিক অবকাঠামো এবং অর্থনৈতিক বৈচিত্র্যকরণ প্রচেষ্টা দেশটিকে একটি অনন্য পরিচিতি দিয়েছে। কাতারের ভবিষ্যৎ নির্ভর করছে এর পরিবেশগত চ্যালেঞ্জ মোকাবেলা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষার উপর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে lets go চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।